দুশো টাকা।
তো চমৎকার কালেকশন।
জি জি, এটা আপনার আমাদের হিউজ পরিমাণ চলে, আবার নতুন কালেকশন এটা।
আচ্ছা, কত?
আবার এই যে এটি হচ্ছে আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি, এই যে দেন কালারের শেষ নেই, মডেলের শেষ নেই।
আচ্ছা আচ্ছা,
এই প্রত্যেকটা আপনার পাঁচ টাকা কালার আছে, শুধু এই একটা কালার একটা আছে ভাই দশ স্টিকে দশ টাকা, কোনো কাটিং করা মাল নেই, একশো সত্তর টাকা।
গোলাপ। আচ্ছা, একশো সত্তর।
জি, কোনো কাটিং নেই, আমরা কাটিং বিক্রি করি না।
আচ্ছা, ওকে।
পাঁচ অর্কিড রাবারের, এগুলো একশো আশি টাকা করে প্রত্যেকটা কালার একশো আশি টাকা দেন।
আচ্ছা, এগুলো কত ভাই?
কালার কালার হবে আটটা থেকে দশটা।
একশো আশি টাকা। কালারগুলো দেখেন, হ্যাঁ। তো আরো কালেকশন দেখাবো, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে, আঙ্গুর সহ থাকবে
আচ্ছা, এগুলো কি ভাই অরিজিনাল আঙ্গুর? এই যে দেখেন কত চমৎকার আঙ্গুরের কালেকশন, হ্যাঁ, মনে হয় যেন ছিঁড়ে ছিঁড়ে খাই।
অরিজিনাল ধরতে গেলে। জি, দুশো পঞ্চাশ টাকা।
কত? দুইশো পঞ্চাশ।
জি, এগুলো ভাই বেশি নয়, দুশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে পিছনে পাতা সহ।
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ। ওকে, দেখেন কত চমৎকার কালেকশন, দুইশো পঞ্চাশ, দুইশো বিশ।
জি, এগুলো দুশো বিশ টাকা। জি, এই যে এগুলো সব দুশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে দুইশো বিশ করে দেখেন।
জি, এই যে টপটা দেখেন, এই সুগার টপ বলে, এই যে কালার আছে, প্রত্যেকটা মডেল আছে, প্রত্যেকটা কালার আছে পাঁচটা করে।
আচ্ছা, ওকে
এই যে এই পুরো বক্সটা একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
ওকে, এগুলো হচ্ছে আপনার দুইশো একশো সত্তর, একশো ষাট টাকা না?
এই যে এটি সব।
এই যে দেখ, এগুলো হচ্ছে একশো ষাট টাকা।
জি,
এভাবে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। আপনারা যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তাই আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লিলি ফুট।
এটা যে লিলি ফুল বলি সাইড, এটার দাম হচ্ছে আপনার দুশো বিশ টাকা। জি, দুশো বিশ টাকা,
আচ্ছা, ওকে, এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
বিশ টাকা।
যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দর্শক, আমরা সর্বদা চেষ্টা করি মূল ইম্পোর্টার, মূল পাইকারদের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে, যাতে করে আপনারা মূল তৈরিকারক বা মূল ইম্পোর্টারদের কাছ থেকে কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন।
এগুলো নাইনটি নাইন।
ভাই
এগুলো যা আছে এখানে দেখেন, এক দুই তিন লাইনে যা দেখাচ্ছি, এক দুই তিন লাইনে যা আছে এগুলো সব পঁয়ষট্টি টাকা করে, সাতশো আশি টাকা ডজন, পঁয়ষট্টি টাকা পার পিস পড়ে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে পঁয়ষট্টি টাকা।
জি, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা,
এই যে পঁয়ষট্টি টাকা। যে এগুলো আছে আপনার একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে।
যে এগুলো সব, এটা হচ্ছে বড়টা, যে ছোটটা এটা হচ্ছে নাইনটি নাইন যেটা বিক্রি করে, আর এগুলো ওটা হচ্ছে বড়টা একশো আশি,
আচ্ছা, এগুলো হচ্ছে সত্তর টাকা করে। আচ্ছা, ওকে, এগুলো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো আশি, এটাও দুইশো আশি।
এটা দুশো আশি। জি,
ওকে, এগুলো হচ্ছে দুইশো আশি টাকা।
হুম, দুশো। এই যে এখানে, এই যে এটা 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 এই যে দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে চেরি ফুল, তাই না?
জি, এটা দুই হাজার টাকা।
এটা কত ভাই? দুই হাজার টাকা।
জি, এটা কালার হবে ছয়টা।
আচ্ছা, এটা দেখেন অরিজিনাল কাঠে করা না?
জি জি, কাঠে করা
ওকে, আচ্ছা, এগুলো পাতা আইটেম রয়েছে।
আছে ভাই। জি,
ওকে,
এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ।
জি, এটা হচ্ছে এক ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
এগুলো কত? ছয়শো পঞ্চাশ।
জি, এই যে দেখেন এখানে বসে বসে বানাইতেছে সব, এই যে আমাদের কারিগর।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা নিজেরা তৈরি করেন, তাই না?
জি জি, এই যে দেখেন, এই যে এগুলো মাল সব ডেলিভারি যাবে, এগুলো সব মাল ডেলিভারি যাবে।
এখানে ভাই এই ফিটিং করতেছে। ওকে, আচ্ছা, এগুলো ডেলিভারি যাবে, তাই না?
যে এখন এই এক ভদ্রলোক লেখা গেছে, এগুলো সব এখন ডেলিভারি যাবে, সব নামায় হয়ে গেছে।
আচ্ছা, নিতে চাই তাও তো নিতে পারবে, তাই না?
হুম, জি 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 জি,
আচ্ছা, বৃহৎ একটি পাইকারি মার্কেট। আর ভাইদের দোকানের নামটা আবার একটু বলে দেই,
Rabeya Basri enterprise,
Rabeya Rabeya Basri and enterprise.
enterprise.
Okay, তো দর্শক আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এদিকে আর কিছু কালেকশন একটু দেখিয়ে দেই। এগুলো কি ভাই একটু দেখান তো, হাতে নিয়ে আসেন তো।
এই যে এগুলো হচ্ছে রশি টপের, এটা দুশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো কত ভাই? দেখেন, হ্যাঁ, দুইশো বিশ টাকা।
জি, তারপরে এই যে এটা আছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা ঝুলা রাখতে পারবো, প্লাস টেবিল রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত? দুইশো পঞ্চাশ। ওকে, একটা দেখি ঘরেন।